সরাসরি মদত দিচ্ছে আমাদের দেশের পশ্চিম পারে থাকা আরেক জেহাদী শক্তিতে পরিপুষ্ট পাকিস্তান নামক একটা অপরাষ্ট্র। না কেন এরা বরাবরই দেশ বিরোধী, সোজা কথা বলতে গেলে ইসলামিক জেহাদী কট্টরপন্থী যারা রয়েছে সবসময় তাদের হয়েই গান গেয়েছে। আর প্রয়োজন পড়লে জেহাদিদেরকে নিজেদের বন্ধু মনে করে, আত্মীয় মনে করে তাদেরকে বাঁচানোর জন্য রাজনৈতিক শক্তিকে ব্যবহার করা। আর এর বুকে এর আগেও আমরা দেখেছি হিন্দু পণ্ডিত যারা, কাশ্মীরি পণ্ডিত, তাদেরও বিতাড়ন হয়েছিল। তাদের মাটি, তাদের ভূমি থেকে সরিয়ে দেওয়ার যে অপচেষ্টাটা হয়েছে সেটা কিন্তু ইসলামিক জেহাদিদের চিন্তাভাবনাকে পরিপুষ্টিত করা এই আতঙ্কবাদীদের জন্যই। এবং এটা অস্বীকার করার কোনো জায়গা নেই যে হিন্দু মাত্রই তারা কিন্তু আক্রমণের প্রধান লক্ষ্য ছিল, যেটা 1990 সালেও হয়েছে এবং দুর্ভাগ্যক্রমে কিছুদিন আগেও আমরা দেখলাম। আর এই জেহাদিদেরকে সরাসরি মদত দিচ্ছে আমাদের দেশের পশ্চিম পারে থাকা আরেক জেহাদী শক্তিতে পরিপুষ্ট পাকিস্তান নামক একটা অপরাষ্ট্র। জানেন যে ইসলামিক রীতিনীতিতে যে সুন্নাত যে জিনিসটা বলা হয়, পুরুষাঙ্গকে কর্তন করা, এটাও কিন্তু একটা জেহাদিদের চিন্তার জায়গা যে আপনি তাদের কাছে একজন মানুষ না, জেহাদিদের কাছে আপনার পরিচয় মাত্র দুটো, আপনি মুসলিম আর আপনি অমুসলিম। আর অমুসলিম মানে কাফির, যারা কাফির হয় তাদের কাছে শুধুমাত্র একটা ভোগ্য পণ্য, নাহলে খুন করার বস্তু, এর বাইরে আর কিছু না। আর দুর্ভাগ্যজনকভাবে এই জিনিসটা তারা করেছে নিজেদের ইসলামিক জেহাদি চিন্তাকেই ছড়ানোর জন্য।
পেহেলগাঁওতেও হিন্দুরা টার্গেট এবং মুর্শিদাবাদেও ঠিক সমানভাবে হিন্দুরা টার্গেট হয়েছে। এই হিন্দুদের টার্গেট কেন করা হচ্ছে?
দেখুন, এই 5000 বছরের ঐতিহাসিক পবিত্র মাটি ভারতবর্ষ, এখানে সনাতনী হিন্দুরা আদি অনন্তকাল ধরে আছে এবং আমাদের এই বসুধৈব কুটুম্বকমের মানসিকতায় আমরা সকলকেই পাশে নিয়ে চলেছি, কাছে নিয়ে চলেছি। কিন্তু ইসলামিক জেহাদি যারা ইসলামের কট্টরপন্থায় বিশ্বাসী হয়ে বিধর্মী কাফিরদেরকে খুন করতে চায়, হত্যা করতে চায়, তারা কখনোই চাইবে না হিন্দুরা এই ভারতবর্ষের মাটিতে থাকুক। আপনাদের যে প্রশ্নটা যে পেহেলগামে হিন্দু নিধন বা মুর্শিদাবাদেও হিন্দু নিধন কেন, তার উত্তর একটাই, জেহাদিরা গজওয়ায়ে হিন্দ নামক জেহাদি চিন্তার বশবর্তী হয়ে ভারতবর্ষের এই পবিত্র মাটিতে হিন্দুদেরকে শেষ করে নিজেদের ইসলামিক কট্টরপন্থাকে স্থাপন করতে চাইছে। আর এই চিন্তারই বশবর্তী হয়ে পেহেলগামেও হিন্দুরা আক্রান্ত, মুর্শিদাবাদেও হিন্দুরা আক্রান্ত এবং দুর্ভাগ্যজনকভাবে সমাজেরও একটা জায়গায় এরা সমর্থন পেয়ে যায়। এই সাহসের জায়গাটা আমাদের শেষ করতে হবে।
বলবেন, হিন্দুদের প্রতি আক্রোশ কেন মুসলিমদের এত?
দেখুন, আপনি দুটো প্রশ্ন করলেন, আমি দুটোর প্রথম প্রশ্নটার আগে উত্তর দিই। ভারতবর্ষ বা পশ্চিমবঙ্গ, যেখানকারই আপনি বামপন্থীদের বলুন না কেন, এরা বরাবরই দেশ বিরোধী। সোজা কথা বলতে গেলে ইসলামিক জেহাদি কট্টরপন্থী যারা রয়েছে সবসময় তাদের হয়েই গান গেয়েছে। আপনি আজমল কাসাবের যখন ফাঁসির ঘোষণা হয়েছিল তখনকার সময় মনে করে দেখবেন, রাষ্ট্রপতির কাছে গিয়ে যারা লিখিত দরখাস্ত দিয়েছিলেন যে কাসাবের যাতে ফাঁসি না হয়, তার মধ্যে অধিকাংশই বামপন্থীরা রয়েছে। এদের ক্যারেক্টারিস্টিক্স হচ্ছে এই ভারতবর্ষের পূর্ণভূমিতে সনাতনী হিন্দু সমাজের সবকিছুর বিরোধিতা করা, সবকিছু খারাপ বলা, আর প্রয়োজন পড়লে জেহাদিদেরকে নিজেদের বন্ধু মনে করে, আত্মীয় মনে করে তাদেরকে বাঁচানোর জন্য রাজনৈতিক শক্তিকে ব্যবহার করা। আর এই জন্যে বামপন্থীরা গোটা ভারতবর্ষ থেকে প্রায় শেষ, পশ্চিমবঙ্গে মহাশূন্য বিতরিত, একদম কোনায় ঠেকেছে কেরালায়। কেরালাও যদি জাতীয়তাবাদী মানুষ মাথা তুলে দাঁড়ায় তাহলে বামপন্থীরা ওখানেও শেষ হবে। শেষ প্রশ্ন যেটা আপনি করলেন, মুসলিমরা হিন্দুদের সহ্য করতে পারে না, এটা খুব জটিল একটা প্রশ্ন, আমি সহজ ভাষায় হয়তো দিতে পারবো না, তবে আপনাকে একটা কথা বলি। ভারতবর্ষের এই মাটিতেও আমরা কিন্তু আশফাকুল্লাহ খান বা আব্দুল কালাম আজাদের মতো সনাতনী সমাজের ভারতবর্ষের জন্য, তার সাথে সাথে মুসলিমদের জন্য একটা প্রকৃত দেশপ্রেমিকের উদাহরণ আমরা পেয়েছি। এখনো ভারতীয় আর্মিতে, সেনাবাহিনীতে, এয়ারফোর্সে অনেক জওয়ান রয়েছেন যারা হয়তো মুসলিম, কিন্তু ভারত মার জন্য নিজের জীবনকে তারা দাও খেলতে পারেন, কোনো ভয় পান না। তাই মুসলিম মনে হিন্দুদের প্রতি যে একটা বিদ্বেষের কথা, আমি এটা হয়তো অস্বীকার করব, কিন্তু এটাও অস্বীকার করব না যে ওই মুসলিম সমাজের বিশাল একটা বড় অংশ মনে মনে এই ভারতবর্ষের পবিত্র মাটিকে গজওয়ায়ে হিন্দে পরিণত করতে চায়। ভারতবর্ষের মাটিতে তারা ইসলামিক জেহাদি শরিয়াকে ব্যবহার করতে চায়। তার জন্য সরাসরি তারা কংগ্রেসের সহযোগিতা পেয়েছে, বামপন্থীদের সহযোগিতা পেয়েছে এবং দেশবিরোধী শক্তি ভারতের ভেতর এবং বাইরে থেকে তাদের এই গজওয়ায়ে হিন্দকে পরিপূর্ণ করার জন্য সহযোগিতা চালাচ্ছে। তবে আমরা যারা ভারতবর্ষের গর্বিত সনাতনী নাগরিক, এই দেশের গর্বিত নাগরিক হিসেবে আমরা তাদের এই গজওয়ায়ে হিন্দের অপচেষ্টাকে রুখে দেব, সামাজিকভাবেই রুখব এবং জাতীয়তাবাদী মুসলিমরা আমাদের পাশে থাকবে, এই আমি আশা রাখছি।
কসবা থানার পুলিশদের যেভাবে বীরত্বের সাথে লাঠি চালাতে দেখা গেছে, অন্যদিকে মুর্শিদাবাদে হিন্দুদের ওপর অত্যাচারের সময় পুলিশকে কোনো সক্রিয় ভূমিকা পালন করতে দেখা যায়নি। তাহলে পুলিশ কী ভূমিকা পালন করেছে?
পশ্চিমবঙ্গ পুলিশ কিছুদিন আগে পর্যন্ত গোটা ভারতবর্ষে তাদের নিজের কর্মপন্থার জন্য বিখ্যাত ছিল যে পশ্চিমবঙ্গ পুলিশের এফিসিয়েন্সি অন্যতম ভালো কাজের জন্য প্রশংসিত। পিসি ভাইপোর সরকার যবে থেকে এসেছে, শাসক দলের দালালি করা, রাস্তার মোড়ে মোড়ে দাঁড়িয়ে ট্রাক আর লরিদের থেকে টাকা নেওয়া, সাধারণ জনগণদের ওই হেলমেট চেকিংয়ের নামে টাকা নিয়ে হ্যারাস করা, এছাড়া পশ্চিমবঙ্গ পুলিশের এখন কোনো কাজ নেই। পশ্চিমবঙ্গ পুলিশের ডিআইজি জাভেদ শামীম থেকে শুরু করে আরও যারা বিখ্যাত বড় বড় পুলিশ অফিসাররা রয়েছেন, এদের কাজ তোলামূল দ্বারা আশ্রিত দুধের গাই এই জেহাদিদেরকে জায়গায় জায়গায় সমর্থন করা, জেহাদিরা প্রয়োজন পড়লে যখন মারবে এই টেবিলের তলায় লুকিয়ে যাওয়া, আর যখন নিরীহ হিন্দুদের উপর অত্যাচার হবে, সে মালদা হোক, মুর্শিদাবাদ হোক, ধুলিয়ান হোক বা কলকাতার কাছে যে কোনো স্থানে হোক, আমরা এর আগে দেখেছি গার্ডেন রিচও কি হয়েছে, সেখানে হিন্দুদের প্রয়োজনে, সনাতনীদের প্রয়োজনে কোনো রকম কোনো সাহায্য পশ্চিমবঙ্গ পুলিশের থেকে পাওয়া যায় না। অবশ্য এটা কখনো অস্বীকার করব না, পশ্চিমবঙ্গ পুলিশে হয়তো এখনও কিছু ভালো অফিসার রয়েছে, অধিকাংশটাই কিন্তু চটিচাটা দালাল এবং তারা জেহাদিদের সমর্থনকারী, হিন্দুদের বিরোধী।